আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ নতুন কিছু করার উৎসাহ পাবেন। যে কাজটা শুরু করবেন সেটাই মন দিয়েই করুন। অর্থ, পুরনো দেনাপাওনা মেটানোর সম্ভাবনা আছে, হিসেব করে চলুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করবে। কোনো পুরনো কথা আজ খুশির স্মৃতি হয়ে উঠতে পারে। স্বাস্থ্য, হালকা গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, হালকা খাবার বেছে নিন। বৃষ রাশি, একঘেয়েমি কাটাতে নতুন কিছুর পরিকল্পনা করুন। আজ সৃজনশীল চিন্তা কাজে দেবে। অর্থ, ছোটখাটো লাভ আসতে পারে, তবে বড় বিনিয়োগ থেকে আজ দূরে থাকাই ভালো। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে অভিমান ভাঙার সুযোগ আসবে, শুধু একটু সময় দিন। স্বাস্থ্য, ঘুম ঠিক না হলে সারাদিন ক্লান্ত লাগতে পারে, রাতে পর্যাপ্ত ঘুমের চেষ্টা করুন। মিথুন রাশি, আজ একাধিক কাজ একসঙ্গে করতে হতে পারে, তাই তালিকা করে এগোনো ভালো। অর্থ, হঠাৎ কোনো উপহার বা আর্থিক সাহায্য আসতে পারে বন্ধুর কাছ থেকে। সম্পর্ক, বন্ধুত্বের জায়গা আজ আরও মজবুত হবে। এক পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। স্বাস্থ্য, গলায় খুসখুসে কাশি বা অস্বস্তি হতে পারে। কর্কট রাশি, আজ অফিস বা কাজের জায়গায় ছোট একটা সমস্যা এলে ঠান্ডা মাথায় সামলান, সমাধান হবে। অর্থ, সঞ্চয় বাড়ানোর পরিকল্পনা আজ থেকেই শুরু করুন, সময় ভালো যাচ্ছে। সম্পর্ক, পরিবারের কারো কাছ থেকে মন ছুঁয়ে যাওয়া কিছু কথা শুনতে পারেন। স্বাস্থ্য, ত্বক বা অ্যালার্জি সমস্যায় ভুগলে ডাক্তার দেখাতে হতে পারে। সিংহ রাশি, আজ নিজের জায়গা ধরে রাখতে হলে একটু বেশি পরিশ্রম করতে হতে পারে। অর্থ, খরচে লাগাম টানার সময় এসেছে, বিলাসিতায় না গিয়ে দরকারি দিকেই মন দিন। সম্পর্ক, প্রেমে একটু ঠান্ডা ভাব থাকতে পারে, তবে ছোট্ট চেষ্টাতেই ফের হাসি ফিরবে। স্বাস্থ্য, ঘাড় পিঠে টান লাগতে পারে, ওভারলোড কাজ এড়িয়ে চলুন। কন্যা রাশি, আজ সময়কে কাজে লাগাতে পারলে অনেক কাজ এগিয়ে যাবে। সহকর্মীদের সাহায্য পাবেন। অর্থ, পুরনো কোনো পাওনা ফিরে পাওয়ার সম্ভাবনা মন ভালো করবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে আজ নতুন কিছু ভাবনার ভাগাভাগি হতে পারে, বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য, ঠান্ডা খাবার এড়িয়ে চলুন, সাইনাস বা গলা সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, আজ কিছু পুরনো সমস্যা সামনে আসতে পারে, কিন্তু আপনি সহজেই তা সামলে নিতে পারবেন পরিকল্পনার মাধ্যমে। অর্থ, চতুর্থ স্তরের কিছু খরচ থাকলেও সব সামলে নিতে পারবেন পরিকল্পনার মাধ্যমে। সম্পর্ক, প্রিয় মানুষের কাছ থেকে আজ মন খারাপ হয়ে যাওয়ার মতো কিছু শুনতে পারেন, ভুল বুঝবেন না। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখের সমস্যায় বিশ্রাম নিন।
বৃশ্চিক রাশি, দিনটা খুব গঠনমূলক, যেটা শুরু করবেন সেটা শেষ করেই ছাড়বেন। অর্থ, নতুন ইনকামের রাস্তা খুঁজে পেতে পারেন, চেষ্টা আজই শুরু করুন। সম্পর্ক, ভালোবাসার মানুষের কাছ থেকে ভরসা ও ভালোবাসা পাবেন, মন ভালো থাকবে। স্বাস্থ্য, শরীরে জল এর অভাব থেকে ক্লান্তি আসতে পারে, জল পান বেশি করে করুন।
ধনুরাশি, আজ কারো উপকার করলে পরবর্তীতে তার থেকে ভালো কিছু আসবে, মন দিয়ে কাজ করুন। অর্থ, ধার দেনা মেটাতে আজ বিশেষ কিছু পরিকল্পনা কাজে লাগতে পারে। সম্পর্ক, সম্পর্কের টানাপোড়েন কিছুটা কমে আসবে, খোলাখুলি কথা বলুন। স্বাস্থ্য, চোখে বা দাঁতে ব্যথা হতে পারে, অবহেলা না করে দেখিয়ে নিন।
মকর রাশি, কাজের মধ্যে মন বসবে না শুরুতে, তবে বিকেলের পর গতি ফিরবে। অর্থ, পুরনো কোনো বিনিয়োগ থেকে কিছু ফিরতে পারে যা আনন্দ দেবে। সম্পর্ক, দাম্পত্যের নতুন করে কিছু শুরু করার সময়, সাথীকে সময় দিন। স্বাস্থ্য, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হলে আজ হালকা খাবার খান।
কুম্ভ রাশি, কাজ, দলবদ্ধ কাজে সফল হবেন, কারো সহায়তায় নতুন দিশা খুঁজে পেতে পারেন। অর্থ, দিনটি বেশ স্বচ্ছ, চাকরি বা ব্যবসায় আয় বাড়তে পারে। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে কাটানোর সময় আজ মন ভালো করবে। স্বাস্থ্য, পায়ের ব্যথা বা হাঁটুর দিকে একটু খেয়াল রাখুন।
মীন রাশি, আজ নতুন সুযোগের সন্ধান আসবে, সাহস করে এগিয়ে যান। অর্থ, অর্থভাগ্য অনুকূলে থাকবে, তবে খরচে লাগাম দিন। সম্পর্ক, কারো সঙ্গে দেখা হতে পারে যিনি ভবিষ্যতে আপনার জীবনে বড় ভূমিকা নেবেন। স্বাস্থ্য, হালকা মাথা ঘোরা বা ব্লাড প্রেশার ওঠানামা করতে পারে, বিশ্রাম নিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি, অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।